পশ্চিমবঙ্গের পুরুলিয়ার অরণ্য ঘেরা এক প্রত্যন্ত গ্রাম, নাম তার ঝরঝরিয়া। গ্রামটা যেন কালের গভীরে হারিয়ে যাওয়া এক টুকরো অভিশাপ। চারপাশে শাল পিয়ালের জঙ্গল, তার মাঝখান দিয়ে বয়ে যাওয়া শুকনো খরস্রোতা নদী, আর গাঁয়ের মানুষের চোখে অদ্ভুত ভয়। সব মিলে এই গ্রাম নিয়ে বহুদিন ধরেই নানান গুজব ছড়িয়ে আছে। গাঁয়ের লোকজন ফিস ফিস করে বলে, রাত নামলেই নদীর ধারে কেউ যায় না, নিশি ডাক দেয়। কেউ ভাবে এটা গুজব, আবার কেউ শপথ করে বলে তারা নিজের কানে শুনেছে, অন্ধকারে প্রিয়জনের গলা ভেসে আসে, ওরে এদিকে আয়। আর যে যায় সে আর ফেরে না। অরিন্দম রায় কলকাতার এক সাংবাদিক, সেই সব গুজব নিয়ে স্টোরি করতে ঝরঝরিয়ায় আসে। লোকটা যুক্তিবাদী, অন্ধবিশ্বাসে তার চরম ঘৃণা। তবে মানুষের অজানা ভয়কে গল্পে রূপ দিতে তার জুড়ি মেলা ভাব। গাঁয়ের প্রবেশ মুখেই সে দেখে ভাঙা মন্দির, মাটিতে শুকনো শালপাতা, আর এক বুড়ো ভিক্ষুক বসে আছে। ভিক্ষুকটা অদ্ভুতভাবে তাকিয়ে বলে ওঠে, সন্ধ্যার পর নদীর ধারে ঘেঁষিস না বাবা, নিশি ডাকবে। অরিন্দম হেসে উড়িয়ে দেয়। শহরের মানুষ, এসব গল্পে তার বিশ্বাস নেই, তবে কৌতূহল বাড়ে। গ্রামের হাটের কাছে এক বৃদ্ধ হরিবাবু তাকে গল্প শোনায়। ঝরঝরিয়া একসময় সুখী গ্রাম ছিল। বছর কুড়ি আগে এক মহামারী হয়, বহু মানুষ মারা যায়। তখন শ্মশানে এক অচেনা তান্ত্রিক এসে পুজো করেছিল, নাকি মৃতদের আত্মা শান্তি করতে। কিন্তু পরদিন থেকে শুরু হয় ভয়ঙ্কর সব ঘটনা। রাত হলে মৃতদের নাম ধরে ডাক শোনা যেত। প্রথমে অনেকে কৌতূহল বসে গিয়েছিল, কেউ ফেরেনি। অরিন্দম মুচকি হেসে বলে, হয়তো বাঘে টেনে নিয়ে গেছে বা ডাকাতেরা মেরেছে। হরিবাবু দীর্ঘশ্বাস ফেলে বলে, যা খুশি ভাবো, তবে নদীর ধারে গেলে পেছন ফিরে তাকাস না।
সেই রাতেই অরিন্দম ক্যামেরা হাতে নিয়ে বেরিয়ে পড়ল। পূর্ণিমার আলোয় নদীর পাড়ে এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে। ঝিঁঝির ডাক, দূরের পেঁচার ডাকে রাতটা আরো ভয়ানক হয়ে উঠছে। ঠিক তখনই অরিন্দম এই দিকে আয় গলা শুনে তার শরীর কেঁপে ওঠে। এ গলা তার ছোটবেলার বন্ধুর মতো, যে কয়েক বছর আগে মারা গেছে। অরিন্দম যুক্তিবাদী হলেও গলার সুরে এক অদ্ভুত টান, পা যেন আপনি এগোতে থাকে। হঠাৎ মনে পড়ে হরিবাবুর কথা, পেছনে ফিরে তাকাস না। পেছনে ঠান্ডা বাতাসে দমকা হাওয়া, পা থমকে যায়। আকাশে হঠাৎ কালো মেঘ জমে যায়, চারপাশে কুয়াশা। অরিন্দম ক্যামেরায় তুলতেই ভিউ ফাইন্ডার দেখে একটা সাদা শাড়ি পরা লম্বা চুলের মেয়ে নদীর জলে দাঁড়িয়ে আছে। তার পা নেই, শরীর ভেসে আছে জলের ওপরে। সে হেসে বলল, তুই তো এলি, চলো, সবাই অপেক্ষা করছে। মেয়েটি হাত বাড়াতেই চারপাশের গাছ থেকে ভেসে আসে শত শত ফিসফিসানি, এসো এসো। অরিন্দম দৌড়ে পালাতে চায়, কিন্তু পা যেন জমে গেছে। তখনই হঠাৎ পেছন থেকে কারো হাত তার কাঁধে। চোখ ঘুরিয়ে দেখে হরিবাবু দাঁড়িয়ে আছে, হাতে ত্রিশূল। বৃদ্ধ চিৎকার করে মন্ত্র পড়ে আর মাটিতে কিছু ছুঁড়ে ফেলে। মুহূর্তেই কুয়াশা ছিঁড়ে যায়। সাদা শাড়ির মেয়েটি চিৎকার করে অদৃশ্য হয়ে যায়। হরিবাবু অরিন্দমকে টেনে নিয়ে গিয়ে মন্দিরে আশ্রয় দেয়। সেখানে সে জানায়, তুই ভাগ্যবান, নইলে আজ তোর দেহটা নদীতে ভেসে যেত। অরিন্দম কাঁপতে কাঁপতে জানতে চায়, ওগুলো কি? হরিবাবু বলে, ওরা হলো অপমৃত্যুদের আত্মা। তান্ত্রিকের অভিশাপে এই গ্রাম থেকে কেউ রেহাই পায়নি। প্রতি পূর্ণিমায় নিশির ডাক নামে আর নতুন শিকার খোঁজে। অরিন্দম ঠিক করে সে পালাবে না। সে জানতে চায় কেন এই অভিশাপ, কিভাবে মুক্তি মিলবে। পরদিন ভোরে হরিবাবুর সঙ্গে সে খুঁজে পায় এক পুরানো তান্ত্রিকের ডায়েরি, যেখানে লেখা, ঝরঝরিয়ায় মৃতদের শান্তি মিলবে কেবল যদি কেউ নিজের প্রাণ দিয়ে তাদের পথ দেখায়। অর্থাৎ কাউকে আত্মবলিদান দিতে হবে। হরিবাবু কাঁপা গলায় বলে, আমি বুড়ো, আমার বাঁচার ইচ্ছা নেই, আমি যাব। তুই ফিরতি পথে সবাইকে এই কাহিনী জানিয়ে দিস।
সেই রাত পূর্ণিমার চাঁদ উঠেছে। হরিবাবু নদীর ধারে প্রদীপ জ্বেলে বসে, মন্ত্র পড়ছে। দূর থেকে অরিন্দম ক্যামেরায় সব রেকর্ড করছে। হঠাৎ বাতাস ঝড়ের মতো বইতে শুরু করে। নদী থেকে কালো ছায়া বেরিয়ে আসে। শত শত কণ্ঠে ফিসফিসানি, আমাদের পথ দেখাও। হরিবাবু চোখ বন্ধ করে চিৎকার করে মন্ত্র উচ্চারণ করে। এক মুহূর্তেই অগ্নিশিখার মতো আলো ছড়িয়ে পড়ে, আর ছায়াগুলো সেই আলোতে মিলিয়ে যেতে থাকে। শেষ নিস্তব্ধতা। অরিন্দম দৌড়ে গিয়ে দেখে হরিবাবু নেই, শুধু নদীর পাড়ে রক্তে ভেজা একটি মালা পড়ে আছে। ভোর হলে গ্রামবাসীরা দেখে অভিশপ্ত কুয়াশা সরে গেছে, আর নিশির ডাক আর শোনা যাচ্ছে না। অরিন্দম গ্রাম ছেড়ে যায় তার রিপোর্ট লিখতে। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন।